হাওড়া জেলার জগৎবল্লভপুর মুন্সিরহাটে অনুষ্ঠিত হল দ্বীনি মুয়াজ্জাম মক্তবের বাৎসরিক অনুষ্ঠান। ছোট থেকে প্রাপ্তবয়স্ক সকলের জন্য 1 ঘন্টা প্রশিক্ষণের বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে চলছে এই প্রতিষ্ঠান। নীতি ও নৈতিকতার শিক্ষা দেওয়া হয়, সেই সঙ্গে ধর্মীয় শিক্ষা, হযরত মুহাম্মাদের জীবন চরিত্র থেকে শুরু করে দৈনন্দিন জীবনে ইসলামিক রীতিনীতি ও আধুনিক শিক্ষার মাধ্যমে গড়ে তুলছে হাজার হাজার শিক্ষার্থীকে, যেখান থেকে প্রতিষ্ঠিত হয়েছেন বহু মানুষ। সেই প্রতিষ্ঠানের নাম হলো দ্বীনি মুয়াজ্জাম মক্তব। কি শিক্ষা দেওয়া হয় এখানে, কোথায় রয়েছে এই প্রতিষ্ঠান, দেখুন কি বলছেন এই প্রতিষ্ঠানের রাজ্য সম্পাদক। সরাসরি চোখ রাখুন আমাদের রয়্যাল বাংলার ক্যামেরায়।
না, প্রথমত ধন্যবাদ দেব যে আপনাদের এই Royal Bangla টিভির পক্ষ থেকে এটা যে কভারেজ করছেন, এর জন্য আপনারা যারা কর্মকর্তা, আমাদের যে ভাইরা এসেছেন তাদেরকে ধন্যবাদ দেব। দ্বিতীয় ধন্যবাদ দেব মুন্সিরহাট গ্রামবাসীকে এবং মুন্সিরহাট মার্কাজ সাথীদের, যারা এই সুন্দর ব্যবস্থাপনা করেছেন এবং আমাদের এখানে কথা বলার সুযোগ করেছেন। এবং আমরা খুব আশ্চর্য হয়েছি এবং খুবই আনন্দিত হয়েছি যে মুন্সিরহাট এই মার্কাজ এলাকার মানুষজন এবং তাদের ইয়ং ছেলেরা যে ব্যবস্থাপনা করেছে এবং তাদের পড়াশোনার বাচ্চাদের যে মান প্রেজেন্টেশন করেছে, সেটা আমাদের অভিভূত করেছে। আমাদের ধারণা অনুসারে আমরা সারা রাজ্যে অন্তত 16টা জেলায় 70,000 বাচ্চা পড়ে, তার মধ্যে এই মুন্সিরহাট মার্কাজের এই বাচ্চারা যে পারফরমেন্স দেখালো, এটা আমার ধারণা অনুসারে বাংলার প্রথম স্তরে হবে।
মার্কের বাচ্চারা দেখছিলাম যে ছোট ছোট শিশুরা কি সুন্দর কোরআন শরীফ তেলাওয়াত করছিল। দেখা গেছে ইসলামের মানে যারা বড়রা তারা এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না। কি বলবেন?
আসলে আমরা একটা সুন্দর ভারতবর্ষ গড়তে চাই। আজকের আমাদের এখানে শিক্ষায় কেউ পিছিয়ে নয়, কিন্তু মডার্ন এডুকেশনের সঙ্গে ভ্যালু এডুকেশন যদি না জোড়া হয় তাহলে এটা সমাজের জন্য খুব হার্মফুল হবে। তো আমরা এই সুন্দর বাংলা, সুন্দর ভারতবর্ষ গড়তে গিয়ে আমাদের মনে হয়েছে যে মডার্ন এডুকেশনের উপরে যে জোর দেওয়া হচ্ছে, ভ্যালু এডুকেশনের উপরে সেই জোর দেওয়া হচ্ছে না। তাই আমরা ছোটোবেলা থেকে এই বাচ্চাদের ভ্যালু এডুকেশনে জোর দিচ্ছি এবং সম্পূর্ণ সেটা সায়েন্টিফিক ওয়েতে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন, ইতিপূর্বে যেখানে কোরআন শেখানো হতো এবং শুধুমাত্র কোরআন শেখানো হতো, আমরা এখন কোরআন শেখাই এবং কোরআনে কি কথা বলা আছে সেটা শেখাই। ডিফারেন্স বিটুইন তখনকার এটা। দ্বিতীয় হচ্ছে এখানে যে সিস্টেম আছে সেটা একদম মডার্ন এবং আধুনিক সিস্টেম, যে বাচ্চারা কিভাবে কত কম সময়ে এটা শিখতে পারে সেই মডার্ন টেকনোলজি এবং মডার্ন সিস্টেমটাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে।
আমার নাম শেখ হায়দার আলী, আর এবার রাজ্যের বাংলা দিনিয়া সেন্টারের সবাই প্রধান বলে, আমি নিজেকে সেবকই মনে করি। আমি বলবো যে আগামী ভারতবর্ষ এবং আগামী বাংলা সুন্দর হবে এবং এই ছেলেরা ডিএমসিএমও হবে এবং তারা প্রকৃত মানুষ হবে। আজকে যে শিক্ষিত ছেলেরা আর মাকে বাবাকে হোমে রাখছে, এরা মাকে বাপকে যত্ন করবে, এরা প্রতিবেশীর খেয়াল রাখবে এবং আজকে যে বিচ্ছিন্ন ভারতবর্ষ তাকে সংযুক্ত ভারতবর্ষ গড়ে তুলবে। কাঁধে কাঁধ দিয়ে আমাদের প্রতিবেশী ভাইদের সঙ্গে আমাদের এই ছেলেরা এগিয়ে যাবে। তারা কোনো দিকে ডাক্তার হবে, মাস্টারও হবে, প্রফেসরও হবে, কিন্তু মানুষ ডাক্তার, মানুষ প্রফেসর হবে ইনশাআল্লাহ।
আমাদের এখানে যেটা এখন যেটা দেখলেন আপনারা, এটা বাচ্চাদের। এর উপরে বালেগানদের কোর্স আছে, যারা কাজকর্ম করে, বিভিন্ন ধরনের কাজকর্ম পেশার সঙ্গে জড়িত, চাকরি করে অথবা দোকানদারি করে, এসব তাদের জন্য রাত্রিবেলা একটা কোর্স আছে। মানে তারা যে যেরকম সময়ে মানে এ পাবে, সময় পাবে, টাইম পাবে, যার যেরকম সময় সেই সময় তাদের জন্য আলাদা কোর্স আছে, তাদের জন্য আলাদা বই আছে, তারা সেইভাবে শিখতে পারে।
টাইম দেখছিলাম এটা।
মাদ্রাসাটা আলাদা জিনিস। মাদ্রাসা হচ্ছে যেখানে থেকে একটা মানে সময়ের মধ্যে দীর্ঘ, যেরকম স্কুল যেরকম একটা সময়ের মধ্যে থেকে তাকে পড়াশোনা করতে হয়, এখানে মাত্র 1 ঘন্টা সমস্ত একটা বাচ্চা সারাদিন স্কুলে পড়বে, টিউশনি করবে, সব করবে, তার মধ্যে মাত্র এক একটা বাচ্চার এক ঘন্টা মাত্র এই দিনে এই মক্তবে পড়বে, পড়ে এই দিনকে শিখবে, এইটাই সিস্টেম। সেরকম বড়দেরও এরকম সারাদিন কাজকর্ম করলো, তারপরে একটা সময় মানে ফারেক করে 1 ঘন্টার জন্যে শিখলো। এরকম 10 জন 15 জন নিয়ে ব্যাচ হয়ে শিক্ষা দেওয়া হয়, যাতে তার কাজকর্মেরও কোনো অসুবিধা হয় না, বাচ্চাদের স্কুলের কোনো অসুবিধা হয় না। সেজন্য এটা মাদ্রাসা নয়, এটা একটা মক্তব। আমার নাম শেখ ফারুক।
বলেন,
এটা দিনিয়াত মোনাজ্জাম মক্তবের বাৎসরিক জলসা। এই মক্তবগুলো এখানে সমস্ত এই এলাকার যত মক্তব, মানে আপনাদের এই বলে মুন্সিরহাট এলাকায় প্রায় 15টা মক্তব আছে, সেই মক্তবের জেবিপুর ব্লকের। তো এখানে সমষ্টিগতভাবে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে। বাৎসরিকভাবে বাচ্চাদের যে উৎকর্ষতা, বাচ্চারা যেটা শিখেছে সেইটা আজকে প্রদর্শনী করা হয়। এটা আজকের এই জলসার আসল উদ্দেশ্য।
দেখছিলাম ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কোরআন শরীফ তিলাওয়াত করছিল, মানে এইটা হলো কিভাবে?
ওই এরা এক বছর ধরে এখানে শিখেছে, এই ছোট ছোট ব্যাচ করে। এখানে 60 মিনিটের মানে 1 ঘন্টার একটা ব্যাচ হয়, আর সেখানে 5টা জিনিস শেখানো হয়: কোরআন, হাদিস, আকায়েদ মাসাইল, ইসলামী তরবিয়াত আর জবান মানে ভাষা। এই 5টা জিনিস 60 মিনিটে শেখানো হয়। এরকম প্রত্যেক দিন হয়, সপ্তাহে একদিন যেমন ছুটি ওটাও থাকে। এইভাবে এক বছর চেষ্টা করায় বাচ্চাদের এই অবস্থাটা তৈরি হয়েছে এত ভালো।
দিন ইসলাম মানে পিছিয়ে সমাজে, সেই দিকে মুন্সিরহাটে একটা মাদ্রাসায় এত ভালো ছাত্ররা পড়ছে, কি বলবেন আপনি?
ভালো, এটা চেষ্টা করছে, সবাইয়ের সহযোগিতা আছে, অভিভাবক অভিভাবিকা, ম্যানেজমেন্ট, ছাত্র নিজে বা ছাত্রী নিজে, হ্যাঁ, তার সঙ্গে অন্যান্য সব ব্যবস্থা সঠিক আছে, যার জন্য বাচ্চারা শিখছে। কারণ সিস্টেম এমন জিনিস, সিস্টেমে যে কোনো জিনিসকে ফেলে দিলে সেটা তার ফলাফল দিয়ে দেবে। তো এটাও তাই, এটা কোনো ম্যাজিক নয়, কিন্তু এটা একটা সিস্টেম ব্যবস্থাপনা। এই জন্য এদের যে কোর্সটা, সেই কোর্সটাকে বলা হয় নিজাম, নিসাব, নিগরানি আর তরিকায় তালিম। এটা খুব সায়েন্টিফিক, এটা এডুকেশন সাইকোলজি এটাকে অ্যাপ্রুভ করে যে কোনো এডুকেশন সিস্টেমে যদি নিজাম মানে একটা ব্যবস্থাপনা, নিসাব মানে একটা টেক্সট বুক, নিগরানি মানে একটা ইন্সপেকশন, আর তরিকায় তালিম মানে ওয়ে অফ টিচিং। এই চারটে জিনিস যদি কারেক্ট হয় তো যে কোনো বাচ্চা যা শেখাবে সেইটাই ভালোভাবে শিখে যাবে।
আপনার পরিচয়, আপনার পরিচয়।
যে আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, তার পাঁচলা আজিম মুয়াজ্জম হাই স্কুলের। আর দিনিয়াতেরও এই যারা আমাদের মুরব্বী তাদের মধ্যে আমাকেও রেখেছে এরা।
অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রাম দুদিনের করা হয়েছে। আজকে আমাদের দিনিয়াতে যে বাচ্চারা কি শিখেছে, তাদের মানে যে পারফরমেন্স আজকে দেখানোর জন্য আজকে এই প্রোগ্রাম। এবং কালকে আমাদের বড় বড় ওলেমারা আসবেন, আমাদের একটা জলসার মতো আর কি এটা প্রোগ্রাম হবে কালকে। সবাইকে আসার জন্য আমরা অনুরোধ করছি। প্লাস দুদিনেরই প্রোগ্রাম হিসাব মতো, আজকে একটা আলাদা প্রোগ্রাম, কালকে একটা সম্পূর্ণ আলাদা প্রোগ্রাম।
কেমন লাগছে?
বছর থেকে আমরা এরকম প্রোগ্রাম করার জন্য প্রিপারেশান নিয়েছিলাম, কিন্তু সেরকম আমরা সুযোগ পাইনি বা সেরকমভাবে তৈরি হতে পারিনি। তো এখন আমরা সবাই মিলে, সবাই গ্রামবাসী বা আমাদের সবাই আরও যারা আছে কর্মকর্তারা সবাই একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠানটা করেছি। তো এই অনুষ্ঠানটা করে আমরা নিজেরা খুব গর্বিত, আনন্দবোধ যে আমাদের ছেলেরা কিছু শিখে তারা এসে যে স্টেজে দাঁড়িয়ে স্টিল কোনো ভয় ডর কিছু নাই, তার মধ্যে পড়াশোনা করেছে। তো আমরা এতে খুব আনন্দিত।
ছোট ছোট বাচ্চারা একেবারে মানে কি বলবো, জিরো ক্লাস থেকে এরা কেউ হয়তো 5 বছর বয়স, কারো 6, এরা যেভাবে স্টেজে উঠে এই বয়সে এত বড় স্টেজে এত লোকের মাঝখানে এরা যে এত সুন্দরভাবে পারফর্ম করতে পারবে, এটা আমার ধারণা ছিল না। আজকে এই অনুষ্ঠানটা করে আমার আজকে সেই ধারণাটা এসে গেল যে না, এরা আগামী দিনে আশা করি এরা হয়তো আরও বড় জায়গায় যাবে। আমরা সচরাচর কি করি, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে দিই, তাদেরকে ইংলিশ মিডিয়ামে বা সরকারি স্কুলে আমরা তাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ভাবি যে আমার ছেলে কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে।
ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেয়।
কিন্তু আমরা কেউ ভাবি না যে আমার ছেলে আমি মারা গেলে আমার যে জানাজার নামাজটাকে পড়বে, আমার ছেলে পড়তে পারবে কি না। সেটা আশা করি এই দিনিয়াত মক্তবে যদি এরা ঠিকভাবে ক্লাস করে বা এদের যদি প্রচেষ্টা ঠিকভাবে থাকে, আশা করি এই ছেলেগুলো পরে ভবিষ্যতে তার বাবা মার জানাজার নামাজও পড়তে পারবে।
এরকমই একটা চিন্তাধারা এই প্রতিষ্ঠানটার মধ্যেই করা আছে। এরা সহিভাবে কোরআন ঠিক মতো পড়তে পারছে, এরা ঠিকভাবে নামাজের আদব কায়দা শিখছে, ইসলাম ধর্মটার মধ্যে যে কি আছে সেটাও এদের অনেক অ্যাডভান্স অভিজ্ঞতা। হয়তো আমরা যখন এরকম বয়সে ছিলাম তখন আমাদের সময় এরকম প্রতিষ্ঠান ছিল না, যেটা এখন দাঁড়িয়ে আমি মিস করছি। হয়তো এরকম প্রতিষ্ঠান থাকলে ওই প্রতিষ্ঠানে ভর্তি হলে আমারও হয়তো ওই বাচ্চাগুলোর মতো অনেক নলেজ বাড়তো। সেটা আমি এখন এই প্রতিষ্ঠানটাকে মিস করছি, তখন আমার ওই বয়সটাকে
মানে স্টেজের নিচে থেকে আপনি এটা অনুভব করছেন,
অনুভব করছি, মারাত্মকভাবে অনুভব করছি।
বাচ্চাদের সুন্দর করছিলেন,
কত সুন্দর দেখে আমি অভিভূত হয়ে যাচ্ছি। একটু একটু বাচ্চা মেয়েরা, তাদের গলার ভয়েস, তারা কত কনফিডেন্সের সাথে তারা বলছে যে এতগুলো লোকের মাঝখানে যে আমি সঠিক বলছি, এইটা সব থেকে বড় বিষয়। একটা স্টেজে বলাটা অত সহজ নয়, সে কেউ তার বাড়িতে বলতে পারে, তার সাহস থাকে, কিন্তু একটা স্টেজের মধ্যে আমি কনফিডেন্সের সঙ্গে আমি সূরা পড়ছি, আমি কেরাত পড়ছি, আমি গজল পড়ছি, আমি নামাজের আদব কায়দা শেখাচ্ছি, তাই স্টেজের উপরে তার কত বড় কনফিডেন্স থাকলেই তবে সে কিন্তু এই প্রোগ্রামটা করতে পারে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করুন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন।